বন্ধুরা, নিফটি আজকে 916 পয়েন্টস, মানে অ্যাভারেজ পার্সেন্টেজ হিসেবে দেখলে 3.85% মতন আপ ট্রেন্ডের সাথে ক্লোজিং দিয়েছে। প্রত্যেকটি পোর্টফোলিও, একজন বিগিনার ইনভেস্টর হন অথবা এক্সপার্ট ইনভেস্টর হন, সকলের পোর্টফোলিও আজকে অ্যাভারেজ 5% উপরে যাওয়ার কথা। আমাদের গ্রুপেও আমি সেটাই দেখলাম, যার পোর্টফোলিও সব থেকে কম উপরে গেছে তাদের পোর্টফোলিও আজকে অ্যাভারেজ 3.5%-এর উপরে আপ ট্রেন্ডের সাথে ক্লোজিং দিয়েছে। লাস্ট এক মাস ধরে যেই পয়েন্টসটাই আমি আপনাদের বারবার বুঝিয়েছিলাম, মার্কেট আজকে সেটা আরও একবার প্রুভ করে দিল। যারা যারা সে সময় ফলো করেছিলেন তারা আজকে মার্কেটের বেস্ট বেনিফিট পেয়েছেন। আপনার ফিক্সড ডিপোজিট আপনাকে টোটাল এক বছরে যা রিটার্ন দিত, যদি আপনি সঠিকভাবে আমাকে ফলো করে থাকতেন তাহলে আজকে আপনার পোর্টফোলিও এক বছরের এফডিকে একদিনেই বিট করে দিয়েছে। এবং মার্কেট আরও একবার প্রুফ করলো যে যারা যারা মার্কেটকে টাইমিং করার চেষ্টা করে তারা আজ অবধি কখনো মার্কেটে সাকসেসফুল হয়নি। কারণ লাস্ট শুক্রবার ফ্রাইডেতে আমরা এটা এক্সপেকটেশনে রাখতে পারিনি যে এরকম আনসার্টেনিটির মধ্যে, যেখানে ইন্ডিয়া পাকিস্তানের সাথে যুদ্ধ যুদ্ধ ভাব, সেই মুহূর্ত পর্যন্ত যুদ্ধ স্টার্ট হওয়ার পরেও মার্কেটের আজকে যদি আপনি ব্যাংক নিফটি দেখেন তাহলে অল টাইম হাই টাচ করে বসে আছে। এবং যদি আপনি নিফটিকে দেখেন তাহলে লাস্ট এবছরের 4টে মাস আমরা অলমোস্ট পার করতে যাচ্ছি, এই 4 মাসের পরে 5 মাসে পা দেওয়ার মুখে মার্কেট সব থেকে হাইয়েস্ট র্যালি একদিনে দেখালো এবং ম্যাক্সিমাম বিগিনার ইনভেস্টররা হয়তো এত বড় র্যালি তাদের পোর্টফোলিওতে আজ অব্দি দেখেনি। আমার পোর্টফোলিওর 6 থেকে 7খানা কোম্পানি যেখানে আজকে একদিনের মধ্যে 11% করে আপ ট্রেন্ডে গেছে। তো ডেফিনেটলি প্রত্যেকে আজকে ডেফিনেটলি খুশি রয়েছেন। ওয়ারেন বাফেট যেটা আমাদের বারবার শিখিয়ে গেছিল, আমরা যারা ফলো করেছি তারাই বেনিফিট পাবো। ওয়ারেন বাফেট আমাদের বলেছিলেন যে মার্কেটকে কখনো টাইমিং না করে বরঞ্চ মার্কেটকে টাইম দেওয়ার চেষ্টা করুন, আপনি ইজিলি মার্কেট থেকে সাকসেসফুল হবেন। যাই হোক, এই যে মার্কেট এত বড় রিকাভারি করছে বা এত বড় বুল ট্রেন্ডের দিকে ঢুকছে, অলমোস্ট আর 1500 পয়েন্টস বাকি রয়েছে মার্কেট নতুন হাই টাচ করার জন্য। এরকম মার্কেট কন্ডিশনে বিগিনার ইনভেস্টাররা বেশ কিছু ভুল ডিসিশন নিয়ে থাকে, যে কারণে অ্যাকচুয়ালি ম্যাক্সিমাম বুল মার্কেটের বেনিফিট তারা মিস করে ফেলে। অথবা এরকম মার্কেটে এসে কোন কোন ভুলগুলো আপনাদের অ্যাভয়েড করতে হবে, আজকের ভিডিওতে কিছু ইম্পর্টেন্ট দুটো তিনটে বেসিক পয়েন্টস, এগুলো আপনাকে কাজ করতে হবে, তাতে করে আপনি মার্কেটে কোনোদিনও ফেসে যাবেন না। যাই হোক, সেই তিনটে পয়েন্টস নিয়ে ডিসকাস করার আগে আমি আপনাদের আরও কিছু বলতে চাই। যেমন ধরুন, কেউ যদি মনে করে যে আজকে প্রফিট বুকিং করে বেরিয়ে যাব, কেউ যদি আজকে প্রফিট বুকিং তাড়াহুড়ো করে করে থাকে, আমি বলবো সে ভুল ডিসিশনে রয়েছে। কারণ অলরেডি রাশিয়া ইউক্রেন যুদ্ধে 15 তারিখ ফাইনাল ডিসিশন আসছে। পুতিন সাহেব তিনি ডিসিশনে বসবে যে রাশিয়া ইউক্রেনের যুদ্ধ অ্যাকচুয়ালি পুরোপুরি ফুল স্টপ লাগানোর জন্য। আর যদি পুতিনের ডিসিশনে সেদিনে ফাইনাল হয়, রাশিয়া ইউক্রেন যুদ্ধ কমে যায়, তাহলে টোটাল গ্লোবাল মার্কেটে একটা বড় আপট্রেন্ড আসার চান্স রয়েছে। টোটাল গ্লোবাল ট্রেড যদি আমি দেখি তাহলে রাশিয়া ইউক্রেন যুদ্ধের জন্য আমরা জানি ইনফ্লেশন কিন্তু বেড়ে গেছিল। ইনফ্লেশন যখন রিডিউস হবে টোটাল গ্লোবাল মার্কেটে হাই ডিমান্ড আসবে, যে কারণে কেমিক্যাল কোম্পানিগুলো একটা ভালো পারফরমেন্স করার চান্স রয়েছে। এবং আপনারা যারা যারা এই মাসের 18 তারিখ আমার সেমিনারে অ্যাটেন্ড করতে ইচ্ছুক, অবশ্যই যত তাড়াতাড়ি সম্ভব আপনাদের নামটাকে রেজিস্ট্রেশন করিয়ে নেবেন স্ক্রিনের উপর দেওয়া মোবাইল নাম্বারে হোয়াটসঅ্যাপের মাধ্যমে, কারণ অলরেডি ম্যাক্সিমাম সিট বুকিং হয়ে গেছে। আজকে এবং কালকের দিন পর্যন্ত আমি সেমিনারে রেজিস্ট্রেশন নেব, তারপর রিকোয়েস্ট করলেও কিন্তু আমি সেমিনারে নাম রেজিস্ট্রেশন নিতে পারবো না, কারণ আমাকে হায়দ্রাবাদ থেকে সমস্ত কিছু অ্যারেঞ্জ করতে হবে। এবং কলকাতায় এসে আমি একটি অফলাইন ব্যাচের অ্যারেঞ্জ করছি, একটা ব্যাচ হবে দমদমের আশেপাশে আর একটা ব্যাচ হবে আমার হোম টাউন অশোকনগরে। যারা যারা অফলাইন ক্লাস করতে ইচ্ছুক অবশ্যই স্ক্রিনের উপর দেওয়া মোবাইল নাম্বারে দুদিনের মধ্যে আপনার নাম রেজিস্ট্রেশন করিয়ে নেবেন, কারণ একটাই ব্যাচ সেখানে হবে 20 তারিখ থেকে 25 তারিখ পর্যন্ত। যারা যারা সেমিনারে আসতে ইচ্ছুক তারাও স্ক্রিনের উপর দেওয়া মোবাইল নাম্বারে হোয়াটসঅ্যাপের মাধ্যমে আপনার নাম রেজিস্ট্রেশন করিয়ে নেবেন দুদিনের মধ্যে। এবং যারা যারা অফলাইন ক্লাস করতে ইচ্ছুক তারাও অবশ্যই যত তাড়াতাড়ি সম্ভব দুদিনের মধ্যে আপনাদের সিট বুকিং করিয়ে নেবেন, এরপরে চাইলেও আপনারা সিট পাবেন না। চায়নার সাথে ইউএসের যে ট্রেড ওয়ার চলছিল, একদিকে ইন্ডিয়া পাকিস্তান যুদ্ধ আর একদিকে গ্লোবাল মার্কেটে ট্রেড ওয়ার, সেখানে চায়নার ট্রেডিং উপরে যে ওই যে মানে একটা ট্যারিফ লাগানোর কথা চলছিল, সেখানেও আজকে ডিসিশনে কাট হয়েছে। সেটার বেনিফিটের জন্য টোটাল গ্লোবাল মার্কেট উপরে যাবে এবং তার সাথে রাশিয়া ইউক্রেন যুদ্ধর বেনিফিট পড়বে, ইন্ডিয়া পাকিস্তানের যুদ্ধ অলমোস্ট টপের আশেপাশে। তো এগুলো মিলিয়ে মিশিয়ে টোটাল গ্লোবাল মার্কেট তথা ইন্ডিয়ান মার্কেট এখান থেকে বড় আপট্রেন্ডের মুখে যেতে চলেছে। তাড়াহুড়ো করে কেউ অন্ততপক্ষে প্রফিট বুকিং করবেন না, কারণ এখান থেকে পিএসইউ ব্যাংকিং কোম্পানিগুলো নতুন হাইতে যাবে, তাদের অ্যাসেট কোয়ালিটি বেটার পজিশনে রয়েছে, সেগুলো মার্কেটকে উপরে যেতে হেল্প করবে। এবং IT index আজকে দেখেছেন কিরকম পারফরমেন্স করেছে, IT ইন্ডেক্সের এখনো হাই লাগানো বাকি রয়েছে। তার সাথে ফার্মা ইন্ডেক্স একটা ভালো পারফরমেন্স করবে, অটো ইন্ডেক্স ভালো পারফরমেন্স করবে। নিফটিকে যদি আমি দেখি তাহলে এশিয়ান পেইন্ট, যেহেতু ক্রুড অয়েলের প্রাইস অনেক ডাউনে রয়েছে, র মেটেরিয়ালের কস্ট কমে গেছে, তো এশিয়ান পেইন্টের মতন কোম্পানি ভবিষ্যতে ভালো করবে। টাটা মোটর ইউরোপিয়ান কান্ট্রিতে তাদের এক্সপোর্টের মাধ্যমে ইউএসএতে যে এক্সপোর্ট করে ইউরোপ থেকে, সেটা ডেফিনেটলি সেটার জন্য বেনিফিট পাবে। তো নিফটি এখান থেকে আরও বড় র্যালি নেওয়ার জন্য প্রস্তুত হচ্ছে। তো এরকম মার্কেট কন্ডিশনে সব থেকে বড় ভুল যেটা কোনো মতেই করা যাবে না, আপনার এসআইপিকে বন্ধ করবেন না এবং কোনো মতে তাড়াহুড়ো করে প্রফিট বুকিং করবেন না। কোনো কারণবশত যদি মার্কেট এখান থেকে আবার ফল করে, ভয় পেয়ে বেরিয়ে যাবেন না, কারণ মার্কেট উপরে যাওয়ার জন্য ইকোনমিক কন্ডিশন থেকে শুরু করে ইপিএস থেকে শুরু করে সব দিক থেকে বাম্পার পজিশনে রয়েছে। তো তাড়াহুড়ো করে যদি আপনি প্রফিট বুকিং করেন তাহলে বেস্ট বেনিফিট থেকে আপনি বাদ যাবেন, বরঞ্চ বেশি বেশি আপনাকে ট্যাক্স পে করতে হবে। যত তাড়াহুড়ো করে আপনি এন্ট্রি এক্সিট করবেন আপনাকে তত ট্যাক্স দিতে হবে, তত ব্রোকারেজ চার্জেস দিতে হবে, অ্যাকচুয়াল বেনিফিট কিন্তু আপনার ব্রোকার পেয়ে যাবে, আপনি পাবেন না। চুপ করে ধরে বসে থাকুন, বারবার ডিসিশন চেঞ্জ করার কোনো প্রয়োজন নেই। যদি আপনার পোর্টফোলিওতে ভালো কোম্পানি থাকে ডেফিনেটলি আপনি ভালো পারফর্ম করবেন।
আর এরকম আপ মার্কেটে রিটেল ইনভেস্টররা আর কিছু ভুল ডিসিশন করে থাকে, তারা বারবার চার্নিং করার চেষ্টা করে। যেরকম আজকে আমার কাছে বেশ কিছু কমেন্টস এসছে, দাদা টোটাল মার্কেট উপরে, কিন্তু তা সত্ত্বেও ব্যাংক অফ ইন্ডিয়া কেন উপরে গেল না? আমিও প্রিভিয়াস উইকেই ব্যাংক অফ ইন্ডিয়াতে 1,17,000 টাকা একদম ফ্রেশ ভালো করে অ্যালোকেশন দিয়েছি, তো আমারও সে কোম্পানি উপরে যায়নি। মাথায় রাখবেন, রিটেল ভাবে কি যে আদার্স সব কোম্পানি উপরে গেছে, তার মানে আদার্স সমস্ত কোম্পানি ভালো, আমার ব্যাংক অফ ইন্ডিয়াটাই খারাপ। সেইটা ভেবে যখনই আপনি ব্যাংক অফ ইন্ডিয়া থেকে এক্সিট করবেন, মাথায় রাখবেন তারপর দেখবেন ব্যাংক অফ ইন্ডিয়া উপরে যাবে। সমস্ত কোম্পানি একসাথে উপরে যায় না। আজকে যে কোম্পানি উপরে যায়নি সে কোম্পানি হয়তো নেক্সট উইকে উপরে যাবে। আপনার পোর্টফোলিওর কোম্পানির ভ্যালুয়েশন যদি ভালো থাকে, ফিউচারের অপরচুনিটি থাকে, আর্নিং আসে, ডেফিনেটলি আপনার কোম্পানি উপরে যাবে। কোনো তাড়াহুড়ো করে এক্সিট করার কোনো প্রয়োজনই নেই। নেক্সট সব থেকে বড় ভুল ম্যাক্সিমাম রিটেল ইনভেস্টরদের, আমি এর আগের বুল মার্কেটেও দেখেছি, তারা মোমেন্টামকে চেস করার চেষ্টা করে। যেরকম আজ থেকে এক সপ্তাহ আগেই সবাই ডিফেন্স কোম্পানিগুলো নিয়ে লাফাচ্ছিল, কেননা ইন্ডিয়া পাকিস্তানের যুদ্ধ, ডিফেন্স কোম্পানিগুলোর অর্ডার বুক ইনক্রিজ হবে। তো এরকম কোনো একটা জাস্ট একটা পয়েন্টসের উপর বেস করে, মানে কোনো একটা ইভেন্টের উপর বেস করে আপনি মোমেন্টাম প্লে করতে চাইছেন, এসব করে কিন্তু মার্কেট থেকে সাকসেসফুল হবেন না। শুধু মোমেন্টামের উপর বেস করে কখনোই ট্রেড নেওয়া উচিত নয়। কোম্পানির ফান্ডামেন্টাল ভালো করে অ্যানালাইসিস করুন, সে কোম্পানির বিজনেস নেক্সট 5 বছর বা 7 বছরে কেন গ্রোথ করবে সেই লজিক যদি আপনার কাছে থাকে, তারপর কোম্পানির ভ্যালুয়েশন দেখুন, তারপর কোম্পানিতে ইনভেস্ট করুন। এবং এরকম মার্কেট কন্ডিশনে একবারে লামসাম ইনভেস্টমেন্ট করার ভুল ডিসিশনটাও নেবেন না। কোনো কোম্পানি যদি খুব পছন্দ হচ্ছে, যেহেতু মার্কেট একতরফা বুল ট্রেন্ডে যাচ্ছে, সেই হিসেবে আমি বলবো এসআইপি মোডে স্টকে ইনভেস্ট করা স্টার্ট করুন। যদিও আমি এসআইপি করার একটু বিরোধিতা করি, কিন্তু এই মার্কেটে যদি এখনও আপনি ইনভেস্ট না করে থাকেন, আমরা তো লোয়ার লেভেলে সবসময় আমি ইনভেস্ট করার সাজেশন দিই। যত বড় নেগেটিভ সেন্টিমেন্ট আমি তত বড় ইনভেস্টমেন্টের ডিসিশন নেওয়ার সাজেশন দেবো। সেটা আমি আমার স্টুডেন্টদেরও শিখিয়েছি পার্সোনাল ক্লাসে, কিভাবে আপনি কোম্পানি খুঁজে বের করবেন বা কিভাবে কোনো কোম্পানিতে লোয়ার লেভেলে এন্ট্রি নেবেন যাতে করে বেস্ট বেনিফিট পেতে পারেন। আমি নিজেও সেটাকে ফলো করি। তবে এই মার্কেট কন্ডিশনে মার্কেট যেহেতু উপরের দিকে যাওয়ার জন্য প্রস্তুত রয়েছে, তো সেই হিসেবে লামসাম করবেন না। কোনো কোম্পানিতে পছন্দ হলে দুটো বা তিনটে ভাগে প্রত্যেক ডাউনে যখন কোম্পানিগুলো আসবে সেখানে ইনভেস্ট করার ডিসিশন নিতে পারেন। এশিয়ান পেন্টের মতন কোম্পানি দেখতে পারেন, ভালো ভালো কোম্পানিতে যাবেন। শুধু মোমেন্টামের উপর চেস করতে গিয়ে কোনো কোম্পানিতে এন্ট্রি নেওয়ার ডিসিশন নেবেন না, তাতে আপনি মার্কেটে ফেসে যেতে পারেন। আর এই মার্কেট কন্ডিশনে উল্টোপাল্টা কোম্পানিতে যাতে আপনারা ফেসে না যান, আমার মেম্বার্স অনলি ভিডিওতে ভিজিট করুন, যেখানে লাস্ট উইকেই অ্যাকচুয়ালি পরশু দিনই আমি আপনার সাথে টোটাল 11খানা কোম্পানির লিস্ট প্রোভাইড করেছি। তার মধ্যে যে কোনো কোম্পানিকে যদি আপনি শুক্রবার দিন উঠিয়ে নিতেন, আজকে আপনার পোর্টফোলিওর প্রত্যেকটা কোম্পানি 5%-এর উপরে আপ ট্রেন্ডে থাকতো। এবং এর মধ্যে বেশ কিছু কোম্পানি যেগুলো গ্রেট ভ্যালুয়েশনের সাথে 5-7% গ্রোথ করেছে। মানে আজকে তো যে কোনো কোম্পানি উপরের দিকে গেছে, আজকে যদি কাঁচরাও দেখেন, কাঁচরাও আজকে উপরে গেছে।
কিন্তু এরকম মার্কেট কন্ডিশনে উল্টোপাল্টা কাঁচরা কোম্পানি না উঠিয়ে আমি অতীতেই আজ থেকে এক সপ্তাহ থেকে এক মাসের মধ্যে যে সমস্ত কোম্পানিগুলো আপনার সাথে ডিসকাস করেছি, আমি আপনাদের সাজেশন করব মান্থলি মাত্র 119 টাকার বিনিময়ে আপনারা সাবস্ক্রিপশন প্ল্যান নিতে পারেন, যেখানে আমি কিছু বেস্ট গ্রেট কোম্পানি ডিসকাস করেছি, সেই কোম্পানিগুলো একবার দেখে নেবেন প্রিভিয়াস ভিডিওতে। যদি কোনো কোম্পানিতে এন্ট্রি নিতেই হয়, যাতে উল্টোপাল্টা কোম্পানিতে ফেসে না যান, আপনারা সেই কোম্পানিগুলোকে চেক আউট করতে পারেন। সেখান থেকে ইনভেস্টমেন্টের ডিসিশন নিলে অন্ততপক্ষে আপনাদের ফেসে যাওয়ার কোনো চান্স নেই। মার্কেট যদি কোনো কারণবশত এখান থেকে কারেকশনও করে তাতেও আপনি ফেসে যাবেন না। আজকের মতো এই অবধি রাখবো। আর আমার 18 তারিখের সেমিনারের জন্য আমি আর একদিনে রেজিস্ট্রেশন নেব। কালকে পর্যন্ত অতিরিক্ত লোক অলরেডি হয়ে গেছে, কালকে পর্যন্ত যারা এখনও নাম রেজিস্ট্রেশন করেননি আর একদিন সময় রয়েছে, আপনারা কালকের মধ্যে অবশ্যই নাম রেজিস্ট্রেশন করিয়ে নেবেন। এবং অফলাইন ক্লাস যারা যারা দমদমে করতে ইচ্ছুক, আমি দমদমের আশেপাশে অফলাইন ক্লাসের অ্যারেঞ্জমেন্ট করেছি। যারা ক্লাস করতে ইচ্ছুক অবশ্যই যত তাড়াতাড়ি সম্ভব আপনার নামটাকে রেজিস্ট্রেশন করিয়ে নেবেন। আর এক দুদিনই আমি আপনাদের নাম রেজিস্ট্রেশন নেব, সেটা অফলাইন ক্লাসই হোক অথবা সেমিনারের জন্যই হোক। স্ক্রিনের উপর দেওয়া মোবাইল নাম্বারে অফলাইন ক্লাসের জন্য এবং সেমিনারের জন্য আপনারা নামকে রেজিস্ট্রেশন করে নিতে পারেন। দেখা হবে নেক্সট ভিডিওতে, অথবা দেখা হবে সেমিনারে, ডাইরেক্ট আপনার সাথে কথাও হবে, আপনাদের ডাউট ক্লিয়ারও হবে এবং কিছু অ্যাডভাইসও সেখানে আমি আপনাদের ভ্যালু দেওয়ার চেষ্টা করব। আজকের মতো এই অবধি রাখছি। কোনো ইন্টারেস্টিং টপিকের সাথে নেক্সট ভিডিওতে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত হ্যাপি ইনভেস্টিং, হ্যাপি ট্রেডিং।